গার্লস ভার্সেস বয়েজের ফার্স্ট গার্লস টিমের জন্য কোশ্চেন, কোন দেশের জাতীয় পশু গরু?
নেপাল।
এক্সেলেন্ট, নেপাল। নেপালের জাতীয় পশু হচ্ছে গরু। হুম, তোমাদের কোশ্চেন, কোন দেশের জাতীয় পাখি কাক? কোন দেশের জাতীয় পাখি কাক? ছেলেদের।
ভুটান।
এক্সেলেন্ট, ভুটান। ভুটানের জাতীয় পাখি হচ্ছে কাক। হুম, হ্যাঁ, এখন মেয়েদের কোশ্চেন। মেয়েদের কোশ্চেন হচ্ছে জুই ফুল, জুই আছেন একটা ফুল বলতে হবে, জুই ফুল কোন দেশের জাতীয় ফুল? জুই ফুল কোন দেশের জাতীয় ফুল? জুই কোন দেশের জাতীয় ফুল? দেশটা হচ্ছে মুসলিম কান্ট্রি, মুসলিম কান্ট্রি বুঝালে আমি বলি ক্লু দেই, মুসলিম কান্ট্রি। ওই দেশের সাথে আমাদের বাংলাদেশের বিভিন্ন অ্যাঙ্গেলে নাম জড়িত আছে ওই দেশের সাথে অনেক অনেক, যেমন ভারতের সাথে আমগো একেবারে বিভিন্ন অ্যাঙ্গেলে হোক বন্ধুত্ব বা শত্রুতা আছে না, এরকম ওই ওই কান্ট্রিটাও।
এটাই কয়, এটাই কয়, এটাই কয়। আমি কই আমি কই আমি কই ক ক এই চুপ থাক।
বলো। হুম, বন্ধুত্ব শত্রুতা সব মিলে দিলে বিভিন্ন অ্যাঙ্গেলে ওই দেশের সাথে আমাদের অনেক মিথস্ক্রিয়া পারস্পরিক। কোন দেশের জাতীয় ফুল হচ্ছে জুই?
এই দে রাখা খেয়ে দিই ভাই, এই কই দে।
থ্রি,
এই কই কই সৌদি আরব। না না,
সৌদি আরব। তারা বলতেছে রাইট না রং, আমি বলতেছি না।
পাকিস্তান। পাকিস্তান। পাকিস্তান।
এক্সেলেন্ট, পাকিস্তান। পাকিস্তানের জাতীয় ফুল হচ্ছে জুই।
আমি করে বার করছি।
ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় ফুল কি? ভারতের জাতীয় ফুল ছেলেদের প্রশ্ন।
না, গাদা।
তারা হচ্ছে গাদা, সরি।
পদ্ম।
এক্সেলেন্ট, পদ্ম। ভারতের জাতীয় ফুল হচ্ছে পদ্ম ফুল।
পদ্ম।
হুম, ওকে। হুম, পরবর্তী প্রশ্ন হুম, বলতে হবে, ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর। ময়ূর।
এক্সেলেন্ট, ভারতের জাতীয় পাখির নাম হচ্ছে ময়ূর। ছেলেদের প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। বাংলাদেশের জাতীয় পশু যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, তাহলে ইন্ডিয়ার জাতীয় পশু কি? ইন্ডিয়ার জাতীয় পশুর নাম কি?
না না না
একেবারে ইজি।
এই
ইন্ডিয়ার জাতীয় পশু কি?
স্যার সিংহ।
Sorry, wrong answer.
সাদা sir, royal Bengal tiger.
royal Bengal টাইগারই।
Excellent, ইন্ডিয়ার রয়্যাল বেঙ্গল টাইগারই।
এটা স্যার সাদা কালারের।
বাংলাদেশ এবং ইন্ডিয়ার টাইগারই। তাহলে মার্কস এখন কি সেম সেম?
না স্যার, আঙ্গো হইছে গিয়া তিরিশ আর হ্যাঁ গো বিশ।
না,
তখন বিশ হই। আমরা দুইটা দুইটা আমরা দুইটা
না, এবারে
বিশ আর ওদের তিরিশ।
তিরিশ।
ওকে, আবার চলে যাচ্ছি এখন কাদের কোশ্চেন?
না
হ্যাঁ, গার্লস টিমের জন্য প্রশ্ন। হুম, হ্যাঁ,
স্যার হ্যাঁ
না না না, পরবর্তী প্রশ্ন গার্লস টিমের জন্য। হুম, কোন জিনিস ঢাকায় আছে, টাকায়ও আছে, কিন্তু ভারতে নাই?
ক
এক্সেলেন্ট, ক। ঢাকা, ডয়কার ডা কয়কার কা, এন ক আছে না লিখতে, টয়কার টা কয়কার কা, টাকা ক আছে না, কিন্তু ভারত লিখতে কি ক আছে?
না।
সেই জিনিয়াস, ব্রিলিয়ান্ট রাইসা উত্তর দিয়ে ফেলেছে। ছেলেদের জন্য প্রশ্ন, হ্যাঁ ইজি কোশ্চেন, এরকম একটি ধাঁধা। এই জলে জন্মে জলবাস, জলে জন্ম স্থলে বাস, জল ছুলে হয় সর্বনাশ।
লবণ।
লবণ লবণ।
লবণ।
এক্সেলেন্ট, লবণ। রিজনেও বলে ফেলেছে। হুম, ধাঁধা খুব ভালো পেরেছে উভয় টিম। হুম, তাহলে তিরিশ এবং চল্লিশ মার্কস। না, তিরিশ এবং চল্লিশ, মেয়েদের হচ্ছে চল্লিশ, ছেলেদের হচ্ছে তিরিশ। পরবর্তী প্রশ্ন, আর তিনটা কোশ্চেন জিজ্ঞেস করা হবে। হুম, আর তিনটা। হুম, পরবর্তী প্রশ্ন হচ্ছে, ক্যাঙ্গারু কোন দেশের জাতীয় পশু? ক্যাঙ্গারু।
অস্ট্রেলিয়া।
এক্সিলেন্ট, অস্ট্রেলিয়া। ক্যাঙ্গারুর দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে, ক্যাঙ্গারুর দেশ। হুম, পরবর্তী প্রশ্ন ভয়েস টিমের জন্য। হুম, বলতে হবে বজ্রপাতের দেশ বলা হয় কোন দেশকে? বজ্রপাত মানে বজ্রপাত হয় না, ঠান্ডা কই যে আমরা ঠান্ডার বউ, বজ্রপাতের দেশ
না না না, আগে কইস না কেউ।
কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? ক্লু দিব, যদি উভয় দল কয় তাহলে ক্লু দিব।
হ্যাঁ স্যার, দেন ক্লু দেন, আমরা পারতাছি না স্যার।
স্যার একটু ক্লু দেন।
বদিয়াই নাম,
না না না, আমি
নামও বদিয়া, বজ্রপাতের দেশ।
Sir Brazil, Brazil.
Sir Brazil, Brazil.
না sir, sir Bhutan, Bhutan.
sorry, Excellent, বজ্রপাতের দেশ হচ্ছে ভুটান। বজ্রপাতের।